তোর কাছে বাবা দুইটাই অপশন আছে। হয় তুই আজ থেকে নিয়ে পাঁচ বছর মাথার ঘাম পায়ে ফেলে কাজ করবি, একদম বুকে তাজা রক্ত পানি করে দিন রাত পরিশ্রম করে নিজের স্বপ্ন পূরণ করবি। আগামীর পাঁচ বছর তোর লাইফে কোনো অ্যাটাচমেন্ট নেই, কোনো রিলেশনশিপ নেই, কোনো সম্পর্ক নেই, কোনো কিছুই নেই, জাস্ট স্বপ্ন ছাড়া, কাজ ছাড়া। আগামীর পাঁচ বছর সুন্দর করে কাজ করে আগামীর পঞ্চাশ বছরকে তুই সুন্দর করতে পারিস। অথবা দুই নম্বর অপশন হচ্ছে আগামী পাঁচ বছর ঘুমিয়ে, খেলে দুলে, হিন্দি সিনেমা দেখে, প্রেম করে, রিলেশন করে, নিজের ক্যারিয়ারটা পাঁচ বছর নষ্ট করে আগামীর পঞ্চাশ বছরকে তুই অসুখের করতে পারিস। Now the decision is totally yours. তুমি কোন সিদ্ধান্তে আসতে চাও? তুমি কি পাঁচ বছর কাজ করে আগামীর পঞ্চাশ বছর সুন্দর করতে চাও, নাকি তুমি তোমার পাঁচ বছর ক্যারিয়ার নষ্ট করে, টাইম লস্ট করে আগামীর পঞ্চাশ বছরকে খারাপ করতে চাও? The decision is totally yours and I think you should take the right decision right now. তুমি যদি সিদ্ধান্ত নিতে চাও, this is the right time, this is the perfect time. যদি জীবনে কিছু করতে হয়, এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। যদি আগামী পাঁচ বছর কাজ করতে পারে না, আগামী পঞ্চাশ বছর এত সুন্দর হবে আপনি কল্পনাই করতে পারবেন না ইনশাআল্লাহ।